মনে করেন বাঁচাওয়া তারপরে যে যে কোনো অফিসে যে নিজের যোগা থেকে প্রমাণ করতে হলে অনেক কষ্ট করতে হয়েছে আমাকে এখন যে কোনো এবং আমার বাসার জন্য আমি ব্যবহার করতে পারছি আর থেকে বড় কথা হচ্ছে এই যে প্রোডাক্ট এখানে কোন সাইড এফেক্ট একদম ন্যাচারাল যেটা কিন্তু আমরা ব্যবহার করে সুস্থ